DISCLAIMER : এই নাটকের প্রত্যেকটি অভিনয় এবং চরিত্র কাল্পনিক। কোনো ধর্ম বা কোনো ব্যক্তিকে আঘাত করার উদ্দেশ্যে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না। সমাজের কুসংস্কার দূর করার উদ্দেশ্যে ভিডিও তৈরি করা হয়। আমাদের পরিবেশনা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানান। আর আমাদের ভিডিও একটুখানি হলেও যদি সমাজের উপকারে আসে তাহলে শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।
তো যাইছাইন আমার নাতি গুতা গেল খানো, এগুলো তো তোকে হয়ে না গরো দেখি নাই, অবা কোনোবা গেল নি দেখিছে নগরে। ই কুকুর বাচ্চা এগুলো লিয়ে তো আমি এক যন্ত্রণা করছি না, এগুলো তো কোনোবার দেখা যান না, গেল খানো এখন পাইতাম খানো আমি। আমি তো কদিন দিন তারা খইয়ার, কোন দিন দিন খইয়ার, তারা আমার রামাই সময় সব উড়ি উড়ি সব টিয়া ফাঁকিয়া খাই লইতরা এগো বানায় থইছি, ওগো গাড়ি এবার কথা কদিন দিন কইলাম, এদিকে ও গাড়ে না, ও কুকুর বাচ্চা এগো গেল খানো, তো চিন্তা করে ভাই না এখন পাইতাম খানো। আচ্ছা ওর মুখে তারা তো কইতে কইতে শুনছে না, আমার সারা খাইলে তারা তা খাইলে তো তার তো খুনতা না, সারা ও লস আমার খরমুখী তার আমি কোন গাড়িও ন ওখানেও বানায় তুইলাম মনো তুকাই ও আচ্ছা না ও আছে লই। আল্লাহ যা কষ্ট করলাম, আর নাতিনো সাইন তোরা খাওয়াইতাম করি আড়ুয়া বলো দে আমার কথা শুনে না শুনতা না, কোনো থইয়া তোরা ঠিক করিস না গোটা তোরা ঠিকঠাক করি। ও ও এদিন দিন বানায় তো আনো তারা কইলাম ওটা লইয়া যাই তো গাড়ি তো এইটা শুনে না আ যা তারে দুদিন ফাইলেই আমি বুড়া বুড়া বেটারে অনু দুঃখ দের হে বুড়া বেটারে দুঃখ দের কইতে কইতে শুনে না, আমি ফাইমু তো তারে আসল তারা ফাইমু গুলাম বাচ্চারে কিতা করতে এখন যাইতাম না তোরা বাদে যাইতাম না, যাই আমি কোথা লইয়া যাই চাই এগুলো তো তা করতাম ওই যেন গালি ওই যেন মারি মারতেও মারতেও তো এগুলো পাঁচজন মারতে মারতে এগুলো আমি ঠিক করতাম পারলাম না, ফালাই এলা তিমু এলা গুলাম বাচ্চারে গুলাম বাচ্চারে আজ শিখাইমু আমি যাই আমি বুড়া মোর লাড়িয়া আমি নিয়া গো গাড়িয়ার তার খিতা হে আইলো ফাইলো ফাইটা খাইলো যাবা মনবা তুবলামিত গেল তুবলা খানর আজনি আমি যাই গো গাড়িয়াই আজ তারে শিখাইমু আমি ফালাইয়া উড়িমু খালি আজ আজ ফাইলাই যদি আমি কোনো খানা তারে যাইমু দোকানিত আমি কুম্বাই গেছে হে গুলাম বাচ্চা আগু গেছে খানো গেছে খানো তারে তোকে হওয়া যান না হে গেল কুম্বাই তারে আমি আজ দেখো না কিতা হালত করি তারা খাইয়া শেষ আমার ও কুকুর বাচ্চা আগু আলে খাইতো আর ঘুরি তো আমি যাই আছে আগুনি আমি লাগাইয়া থই না এবার আর থইবার খাম নাই ও নো থই দেই আগু লাগাইয়া থই আজগু দিমু আমি তারে শিকাইমু তুলা মারতাম ভারিয়ান না, বুড়া বেটারে হে দুঃখ দের আর হে খালি গিয়া গুড়ের কুম্বাই যেন গেছে তারে পাই লই আমি। হ্যাঁ তুমিও কথা হুন্ডাই নানি, ও বা যাও ও বা যাও, হামাও না ভাই হামাও না, হারছি ফালাইয়া মারি লাইছি আমি। ও ইয়ান না ফলের দেখি চাই কিলা লাগাই নিগো। ও আমার মাথাত লাগাই দিয়ে খেতা লাগে না, আমারও ধরে লিছে না খেতা লাগাইতাম মগুত লাগাই দিয়ে আমার মাথাত লাগাই এগো তোরা ইউথ করি তাকিও ফাঁকি কোনটা কন্ট্রোল হইবা কিছু ওইব আর আইও রে ফাঁকিরি আর খাইতাই না। ও বা চাও ইয়া আল্লাহ, তা খার গরু এটা ভাঙ্গিল রে, আমার শেষ সারা বিচরা শেষ। ফাঁকিয়ে খাইতে খাইতে এখন গরু এখন তো ভাঙ্গি ফেলাই দিতরা। আর আমার যেন গরু এগু যেন কুম্বা গেছে, আমার গরু গুড়া শিখাইতাম পাইয়ার নামে চা ভাঙ্গিলে সে খিতা করু মার শেষে লাভ নাই, দেখছি না নিজে বুড়া বেটা। আর আমার গরু গুয়ে তো এটা খেয়ালও থাকে না, অন্তত ঠিকঠাক করলাই। আমার আমার কুকুর দে কুকুর বাচ্চারে আমি পাই লই আই কুম্বায় গেছে হে ওখান গাড়িয়া না এখান ওইতো না, বাস তো খাটাও লাগবো, বাস এনে সুন্দর করে দেওয়া লাগবো। আর আমার গরু গরু উপরে কোনো ভরসা করে লাভ নাই, যাই বাসও খাটি গিয়া যাই আমি বাস খাটা লাগবো। ও সাই উঠি যাম কিলা বুড়া বেটাই দেখায় উঠি যাম কিলা খো উঠিতে হেরান হয়ে গেছি রে ভাই। যাই কিলা তখন জায়গা যাই। আচ্ছা
ও যাই যাই খান বাই যায় তো হেরানে এবার খান্তি গা রা ভাই বন্ধ বিলাতে খান্তি গা রা এখন গেছে অভিয়ান তো বলা।
গিটারে বেড়া নাতি খানা হয়েছে তো নিবা মাতি না রে নাতি, দেখলাম বন্ধ ইয়া দেখি গরু বয়ারে সারা আমার বের করে ভাঙে লেছে রামাটুরার।
হ্যাঁ
আচ্ছা আমার গরু ঘুরে দেখলি নি?
তুমি গরু কোন দিন লইলা রে?
না রে বেটা নাতি, গরু আমি গরু লইছি না রে, ওই আমার গরু নাতি গুজে নাতি নে গুজে।
হ্যাঁ দে ও হো হগুনি এগুরে তো ও এগুরে দেখছি খালি বাড়ি বন্ধ না গরু এগুলোকে দৌড়ে।
হ্যাঁ
ও
ও হো খালি বাড়ি। আচ্ছা আমি
গরুর পিঠে খাই দৌড়ে না মতো দেখি এলো গরুর পিঠে দুটা দৌড়ে রে বা।
কিতা করে ফিরে দুটিয়া।
ও এগু এ গরু রে বা এগু কিতা গরু বুঝাও না কেন?
ও সাইন ভাই, ই হারমাতর হুয়াই করে আমি কিতা করতাম, আমি তো আর যন্ত্রণা পড়ছি পড়ছি লগে এগুলো আরো তিন যন্ত্রণা পড়ছি এগুলো আমি
হ্যাঁ এখন ইগু খার গরুর পিঠে দৌড়ে বেটায় ফাইলে না করে খুঁজাতে বেড়ে মাইল দিব।
ও এগুতার থোড়া ধরিয়া দিবে নি আমারে।
এগুরে ধরা মুশকিল বা কোনবা গিয়া আছে, তুমি যাও ভাই খাও যদি আনো যাও।
আচ্ছা তে ও হো খালি বাড়িস না নি?
ও খালি বাড়ি নাম দিয়ে যাই।
ঠিক আছে আচ্ছা আচ্ছা যা আমি যাই পাইনি ঘুরে।
হ্যাঁ যাও।
মালিক ইনো কিতালে আইনো কোন লিলে ইনো পড়তাম কিলাম এখন আমার বাইক দেখব নি বানি দেখব উঠে আবার এটা দেখ।
মালিক যদি ভাঙ্গি দেয় তুই কিতা করমু নবাদে পালমালি দেই বাদি। মালিক গলি গেছিলে, বাইক ভাঙি গেল নিলে না ভাঙ্গিতে না ভাঙ্গিতে না বাল দেয়। এই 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 মালিনা, ওই মালিনা মালিনা মালিনা, ইয়া মালিক বলকে দেখিলি তেলে তুলা হলিয়া দেয় মাল বই গে মালবো মালবো নালে বইলে তুলা বই দেয়। ইয়া মালিক হেলান বানালে তো নিতা এটা মালিক কিতা করতাম এখন আমার কান তুই তুই আজ গুলো তুলিতাম কোন গু তুলিতাম আমি তো ও গু তুলিতাম গিয়া ও গুলে তুলতাম আজ দেখতাম গিয়া কিলা ধরতাম তোলে দলতাম লে ও যাইত না বিলকুল ললি না ললি না উবা আমি চলিতাম তোলে ওই চলিতাম চলিতাম তোমার গুলা যাবে ওই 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 তুমি গলু না গুলা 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 ওই এ হে তা ও গুলে দলিয়া তলি লিতাম আই ওই উবা উবা নউবা ওই আগিত থেকে উবা আল্লাহ গুলে ধরা লাগবে। এই ইয়া হলুতা গলু লোক দেখিয়া এগুলো তো পারতি না ওগুলো তুলিতাম ওগুলো তুলিতাম আজ ওই উবা ওই উবা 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 উবালে ওই উবালে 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 দোল বাই গো আমাই গেল বা ও লেখানে গুতাও নাই কালে তুলিতাম না যাইগে বালি দাদাই কিবান পাগলের লাগা তুকাইলা যাইগে আজ আইজা লইতো না কাল চলি বলে তোমরালে কাইল আগুই উঠি আইমু আজ যাই গিয়া আজ আলো কোনটা পাইলে দেখি গিয়া কে যাইছে
আমার গরু খালি দৌড়ান বাস নে। হ্যাঁ হ্যাঁ, তোর আড়োয়া মেয়েটা তোর বাড়ি দিয়া করি তোর দাদারা কইস গরু লিয়া দিতা, আমার গরু নিয়ে তুমি দৌড়াইতে খালি দেখি।
তুমি তোমার গুলো নি তোমার গুলো তোমার নাম লেখা দিন গুলো
হ্যাঁ,
ইনে বন্ধ হয়ে কলা গুলো আমি তোমার কোন গো আমি কিতা তিনতাম
আমার গরু এনে আমার গরু লাল গাই লাল গাই এগুলা লাল গাই এগুলো খালি ফেটো বাচ্চা আছে, যেদিন কিছু হইব তো তোরে দিব, তো দাদা কাছে টাকা লইম আমি
ওরা খালকু দেখছি ধরে হয় লাল গাই।
এগো তোমার নি গো
টেকার। তুমি তা করিস না বুঝছিস আমার গরুরে দৌড়াইস না বুঝছিস, আমার গরু বেমার এমনি
তুমি তোমার গলো গুলো কাম করলে ওলা নাম লেখে লেখে দিও গো আমার গলো না নি এক কলা গুলো আমি কোন গো কালাম কিতা কইতাম ইনো
গরুর কোনো গরুর নাম লেখা আছে তো দাদারা কথা কানে গরু এগুলো দিতা, ও গরু উঠে খালি গরু লিয়ে
আম্বা রাত লো বুঝতো না তা দাদা বেতিলে তো নো আমার দত নাই কোন নাম বলে লাগাই তার লাগিয়া এই দাদা কত মনে দাদা দি তোকাইতা মনে হয় যাইগে যাই গিয়া যাইগে যাই গিয়া।
কে আর দাদা? হ্যাঁ, যা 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 তো দাদারে পাইলি যা।
অনু বা অনু তাই
নাই গিয়া মাত আছে তে অবা শুনুন তান তোমার বলদি গরু গরু এগুলো ইয়া দৌ না কেনে সেদিন মানুষের গরুর উপরে উঠে আমার গরু বুধবা গাবিন গরু বুঝুন ও গরুর উপরে উঠে খালি ঘুরে খালি দৌড়ার খালি বুঝুন হ্যাঁ ও দৌড়ার যদি না আমার এগুলো কিছু বুড়া বুড়া গরু গরু এগুলো ইয়া দৌ না কেনে তুমি হ্যাঁ কিটা
ও ভাই খালি ছড়ে নি গে দৌড়ে নি। ওরে বা ওবা শুনো, আমি আর একটা খবর পাইছি, ও আমার আর এক নাতিও কইছে খালি গরু চড়াত থাকে।
কিটা করে কেনে বা
আমি অগুর যন্ত্রণা আমি গরু বেচিছিলাম বুঝছো নি, ওর আমি আবার চাই আর অগুর যন্ত্রণায় গরু আর এগুলো লোয়া লাগ
হ্যাঁ দোয়ালা আমার গরু তোর না তো বা আর আমার এগুলো দৌড়তে পারে না বুঝুন গাবে এটা তো পারে না কুটি কুটি এটা তো পারে না অকুর কুটি দৌড়ি যায় হে মাল মারি
গাবে না। আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি বুঝছি আমি তারে তারে
লগে বাবা ছাগল গরু উপরে ওটা কথা বা আমার ছাগল।
ছাগলও তোর না তার বুঝুন তারও ছাগল খোসান এটা কিটা শুরু করতে খোসান হ্যাঁ এখন বিয়ার মেন তখন গরু কর দিতাম নি না তা তারে দৌড়াইতাম
এটা কিতা শুরু করছে, এগুলো আমার জানে মারিলি, এগুলো তো আমার এখানে খাবলে ছুড়ে বেশ, এগুলো তো আমার খাবলে ছুড়ে বেঁচে চলিব। আচ্ছা ঠিক আছে, আমি এখন গরু এগুলো লইয়া লইবা।
তুমি তারে চেষ্টা করে গরু এগুলো ইয়া দেও বুঝছো নি হ্যাঁ তুমি যাও ভাই যাও যাবা
ঠিক আছে হইব, আমি গরু এগুলো লইয়া দিব, আমি দেখি এখন গরু এগুলো কোনোবা পাওয়া যায়নি।
চলো চলো
যাইবা যাও ওকে খেয়াল করে রাখে বুঝছো আমার গরু শেষ করলে আর
ঠিক আছে যাও, ঠিক আছে
চলো বুঝিয়ে দিও জানো।
তাইলে বাদে বা কিছু হয়তো গরু বড়িয়া দিবা তুমি বুঝছো নি বাচ্চা বেটো।
ঠিক আছে, চিন্তা করিও না, যাও, আর অসুবিধা হয়েছে না, নো প্রবলেম। না যাইছেন বা গরু এগু পাওয়া যায়নি, এগুলো তো আমার হারিলার যেগুলো গরু খালি থোড়া থাকে, মানুষে খালি বিচার দেন যাইছেন বা গরু এগু লইতাম, যন্ত্রণা গরু বেশি আমার আবার লোয়া লাগে।
আরে আনজিদা দাদাই কোনবা যাওয়াত আসলাই
শুনতে বেটা নাতি ওবা যাইতাম বুঝত নি গরু এগু দোকানে আমার যেন হারমাতারও পুয়া এগু যেন ও বলদ খালি গরু থোড়া থাকে মানুষের। আর এটা বিচার দিতে দিতে আমার শেষ করলি। আগে গরু আসলো আমার, ছাগলও আসলো, গরুর যন্ত্রণা ছাড়িছি। আর ওবাই হইলে সবাই যায়, ওবাই হইলে সবাই আয়, আর খালি বিলে তার গরু চড়াত রাখে, ছাগল চড়াত রাখে, তো গরুর যন্ত্রণা গরুকে এখন লইতাম
এবালা হইতে আমি তোমার লাগাল পাইছে আমি গরু একো বেশি দাম।
বেশি যায়নি।
হুম
হ্যাঁ বেশ ভালো হয়েছে, আমি এটা মারলাম আর খানা দোকানি তুমি এটা দামানা গাই ও ওইব দুধ দ্বারা ওইব ঠিক আছে।
অত কাম হয়ে গেছে আমি বেশি গাই গাই দুধ দেরা কি বাচ্চা লগে
আচ্ছা শুনো চাইন দেখে বাচ্চা লগে আছে কত বেশি তাই।
আগে গরু দেখিলাম না
আচ্ছা দেখবার কাম নাই, তোমার নাতি নানি আমার আমার লগে বেমানে কথা না কৌচান কত
টাকা ত্রিশ হাজার হইলে দিলে
অবা সন্ধ্যা বা নাতি বুধবারে তো বিপদ ভরিয়া লইয়ার গরু অত তার কাম নাই, দেখা আমি তোরে বিশ হাজার দিম রে বা।
না বিশ হাজার হাঁটাম না লাগে তোরা সাদা খাইলাম কিন্তু একটু কমাইতাম না।
না রে বা আমি সাদা উদা খাইতাম না। আচ্ছা শুন, যা আরো দুই বাইশ হাজার টাকা দিব।
তুমি নিলে একদম পঁচিশ হাজার দিবা দাদা হিসাবে।
আচ্ছা দাদার কথা শুনতে না তুই?
অত দাদা হিসাবে পঁচিশ হাজার দিবা।
আচ্ছা শুন, দাদা হিসাবে মানিলে আচ্ছা চব্বিশ হাজার টাকা তোরে দিম, বাবানো কই নাতিনো হয়ে যায় আইও আয় গরু গোটা আমারে দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হুম আচ্ছা যাই গিয়া।
ঠিক আছে আমি যাই মনো তোরা বাদে। হ্যাঁ যা, হ্যাঁ আমি এখন ওবাই যাই। ওই গেছে তো গরুও তো পাই নিলাম, আর আমার হারমাদর হুয়া তারা ঠিক করে রাখিলা। গরুগু লইয়া দিয়া গরুর টেঙ্গে আর তার টেঙ্গা বান্ধিয়া থই দিম, তো বেজান সারাদিন খালি গুড়ার লাখান দৌড়িব, গরু দেবা যাব সেও ওবাই দিব, যা মানছে আর বিচার দিতা না। ঠিক আছে যাই।
ইতিতে ইতিতে কালি নো ও ইনো আপ আছে না, আবার এটা দিতে লাগবো।
বুম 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 বুম
এ দাদা দিয়ে দোলদা লাগাই দিত, আমি আমাইতাম কিলে এখন। ও দাদাই, দাদাই কিতা বলতো দোলদা লাগাইতাম কি কানু গইতাম
ওই গরুরে গরুরে
আমি বা আমি
ওই তুই কিতারে তোরে আমি তোকে বেড়াতে খানা তাকত
কিতা হইছে? আমি ও তাহলে বন্ধ আসলাম তো, কেলানি আসলাম
কিতা গলা তুই আমার উড়ি চুরি এটা বের সের গরুয়ে ভাঙ্গি যাইছে, এটা তুমি তাহাত তুমি খানা তাকত কই?
আমি আসলাম তো, আমি আসলাম মনে আসলাম তো, ও তো বন্ধ আসলাম না।
ওবা হুন, ওবা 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 হার মাঝের ও ওবা ওবা মাথা না বাই ওবা হুন অনু বের ভাঙ্গিছন গরুয়ে ফাঁকিয়ে সারা জো খাইলিতরা রামাই চুরি খাইলিতরা তোরা জয়কো বানাইছেন কো গাড়ি না কুন্তা না তুই কিতা খালি খার গরু গরু ছড়া তাওয়াত রে মানচা খালি বিচার দিলে তুই কিতা রে?
তো মারবাই মালিও না, মালিও না, আতা আতা মালিও না, মালিও না। হ্যাঁ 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 কি না না আমি আমি কিয় চলতি তো এমনি দোলাইছি আমি, আমি চলতি না।
হ্যাঁ হারমাদর হারমাদ এ খারে ওবা হুন।
আচ্ছা দাদা কে তো বুক লাগে কোনটা খাই না,
আচ্ছা ওই কিতা খাইতে কস রে, কিতা খাইতে কস?
বুক লাগে
ওবা যাসাইন ও গরু একো লইছি উরি দাঁড়ে দাঁড়ে ডিগরা ওকে বেরুর বাঙ্গে নিতে গেছেন যাসাইন খাই লইছি খাই লইছি যাসাইন
বলে তুমি। হ্যাঁ কোনদিন লইতো আজগুনি তো তলি মই কোন এই যে boom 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 boom.
চলিত গরু চলিত মানুষের গরু চলিতে চলিতে তখন আমার গরু চড়া হে শুরু করছে না নি কর চলিত খালি গরু চড়া চাইলে তারে আমি শিকাইমু শিকাইমু ঠিক আছে।
ওই এই গুবে এই গুবে ওই তুন কি গুলে? হ্যাঁ তুন কি গুয়া বাল আমার দাদা দিয়ে পারে আমি তাইতাম ন তবি তুনা লেগো কেতো ইয়া দাবি করলে নি দখল করলি বে দেখিয়া তুন কি গুবে তা? হ্যাঁ বাদ দাম ভালো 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 এ গু হলে না কেন নেবে উঙ্গা কবিত কি গু ওই হলে নি হলে নি এগুলি এলা হইতো না কবি তোর কবিত কোন না ও
ওই ওই কিতাবে ওই কিতা রে, এটা কিতা শুরু করছো তুই?
এক মারি ফেলাইতাম। কিতা হইছে কিতা হইছে?
হ্যাঁ হে এগু কিতা করে রে, এটা কিতা রে, এটা ভাঙি লিখে রেখে দি,
আমার দাদা দি পাতো আমি কেতো একটা মইয়া এ নাই উবাই লোক লাগি
এটা বেড়ো ভাঙি রে বেটা। এগু কিতা রে ভাই, এগু কোনোদিন ঠিক হইতো না রে ভাই চুকরাটা।
এগু কি গু কি গু এগু
হ্যাঁ এগু বেটা মানছে বেটা ফাঁকি কি খাতাইবার লাগে লাগাই এগু মানুষ নি বেটা। হ্যাঁ ও দাদা লাগাই দে, বুড়া বেটা লাগাই দিছে, তুমি তা করছ নি হ্যাঁ কসান তোর গরুর জ্বালা তোর থাকা যায় না, ইটাও দেখি ভালাই দিছ রে।
ও আমার দাদা দিব কইতেন আমি তাইতাম মনো আমি তাইতাম মনো এগু আমরা কেতো কিতা লাগি নো বাইতো
হ্যাঁ
তোমার এগু তোলতাম না আলবা দাও দাও আমার দাদা লইতো নেগু আমার ওগু তুলমু এখন ও লইতো ও ওগু লাগাইয়া তুলমু আমি, ও ওগু লাগাইয়া তুলমু।
তো দাদা গরু লইছ নি? ও দাদার গরু শেষ। কি গো ও গো তুই ঠিক হইতে না রে ভাই, ও তুই জ্বালা আছে তলা থাকবে।
আমার দাদা দিয়ে গুলো লইতো না নি, ও তো ওগু লাগাইয়া তুলমু, ওগু লাগাইয়া আমি তুলমু। আমার বাইক কেন? ও তো নাল বাইক লাগতো না, আজ তো আমার গুলু আছে না, এটা লাখি দি আর তোলে ওই রুতকুলি তাকি তাহলে এক এক বালি মারমু কবি তুঙ্গা কবি কি গু জানতে গিয়া।